এখন আপনাকে পুলিশ নিয়ে যাবে জিজ্ঞাসাবাদের জন্য। যখন আপনাকে আমি আপনাকে নিয়ে যাবো, তখন এরা সমালোচনা করবে, আপনার বাড়িতে যারা আছে তারা চিল্লাপাল্লা করবে, কান্নাকাটি করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? মোটরসাইকেল
মোটরসাইকেল আমাদের।
আপনি এখানে ভিডিও করেন না? আপনি আপনার বউ না? এই যে আপনি সচেতন মানুষ, আপনি অনেক ভিডিও করেন, অনেক পপুলার আপনি, কিন্তু আপনি যে মারাত্মক একটা ভুল করেছেন এটা তো আপনি নিজেও জানেন না।
হুম,
আপনার একটা এনআইডি কার্ড আছে অবশ্যই।
জি জি।
এই এনআইডি কার্ড দিয়ে আপনার এনআইডি কার্ড দিয়ে আরেকজন সিম কার্ড উঠেছে, মোবাইলের সিম কার্ড। এই সিম কার্ড দিয়ে একটা অকারেন্স ঘটিয়েছে, এটা কি আপনি জানেন? জানেন না।
হুম
এরই সূত্র ধরে আপনার কাছে আসা। এটা এটা আপনি সচেতন মানুষ, অন্তত আপনার জানা উচিত ছিল যে আপনার এনআইডি কার্ড দিয়ে কতগুলো সিম। এখন আপনাকে পুলিশ নিয়ে যাবে, কেমন লাগবে আপনার? এখন আপনাকে পুলিশ নিয়ে যাবে জিজ্ঞাসাবাদের জন্য। যখন আপনাকে আমি আপনাকে নিয়ে যাবো, তখন এরা সমালোচনা করবে, আপনার বাড়িতে যারা আছে তারা চিল্লাপাল্লা করবে, কান্নাকাটি করবে, কারণ পুলিশ নিয়ে গেল। হয়তো আপনার কিছু নাও হতে পারে, যদি ইনভলভমেন্ট না থাকে সেক্ষেত্রে আপনার কিছু নাও হতে পারে, কিন্তু এই যে আপনি গেলেন আসলেন, এর ফাঁকে সবাই কিন্তু মন্তব্য করবে কেন তাকে নিয়ে গেল, কি হয়েছে। আপনার যখন আপনার ওয়াইফ শুনবে যে আপনাকে থানায় নিয়ে গেছে, তখন কিন্তু আপনার ওয়াইফ রীতিমতো কান্নাকাটি শুরু করবে কিনা, আর বাবা মা কান্নাকাটি শুরু করবে।
হুম
আপনি কি জানেন আপনার এনআইডি কার্ডে কতগুলো সিম ওঠানো আছে?
না না না,
আপনি জানেন? আপনি জানেন? আপনি জানেন। আপনার কাজ করেন, সচেতনমূলক কাজ করেন, মানুষকে আপনার দেখান, বিনোদন দেন, সব ঠিক আছে, কিন্তু এটুকু তো জানা দরকার।
অবশ্যই।
কি সিস্টেমে জানা যায় আপনি জানেন?
না।
আপনার মোবাইল দিয়ে আপনি নিতে পারবেন। মোবাইল বের করেন, আপনি ঘরে বসে থেকে পারেন, তাহলে আপনি কেন করবেন না? এটা সচেতন থাকা দরকার। আপনি মানুষকে সচেতন করে আপনি জানেন না। আপনার মোবাইলে ডায়াল অপশনে যাবেন, গিয়ে star one six double zero one hash, আপনি বলেন
Star one six double zero one.
star one six double zero one hash, এটা লিখে ডায়াল করবেন। ডায়াল করার সাথে একটা মেসেজ অপশন আসবে, সাথে সাথে ওখানে আপনার যে এনআইডি কার্ডের শেষে চারটে সংখ্যা, শেষের চারটে সংখ্যা ওখানে বসিয়ে দেবেন।
জি,
বসিয়ে দেওয়ার পরে সেন্ড করবেন। সেন্ড করার সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যে একটা মেসেজ আসবে। এই মেসেজে লেখা থাকবে আপনার কতগুলো সিম ওঠানো আছে, এই এনআইডি দিয়ে কতগুলো সিম ওঠানো আছে। এই সিম নাম্বারটা, মোবাইল নাম্বারটা পুরোটাই লেখা থাকবে না, শেষের প্রথম চারটে সংখ্যা থাকবে, শেষের তিনটে থাকবে, মাঝখানে ডট ডট ফুলের মতো দেওয়া ফোটা ফোটা থাকবে, স্টারের মতো। তাহলে আপনার ওই প্রথম চারটা এবং শেষের তিনটে দেখলেই তো আপনি বুঝবেন এটা আপনার নাম্বার, অথবা আপনার ওয়াইফ অথবা আপনার মায়ের। বাকি যেটা চেনেন না সেটা আপনি বন্ধ করে দেবেন। এই কাজটা আপনি কখনো করছেন?
না না না।
আপনি করছেন? করা উচিত, প্রত্যেকটা লোকের করা উচিত। একটা প্রতারক চক্র, একটু বলে ধরেন, একটা প্রতারক চক্র প্রতিনিয়ত এই কাজগুলো করে আসছে। তিনি সচেতন, তারপরে এনার এনআইডি কার্ড দিয়ে কাজ করছে। কিন্তু সাধারণত এই প্রতারক চক্রটা কি করে, গরিব যে অসহায় মানুষগুলো থাকে, ভিক্ষুক থাকে, পঙ্গু থাকে, একদম বয়স্ক মানুষ, তাদের এনআইডি কার্ডগুলো তারা ব্যবহার করে। এই এনআইডি কার্ডগুলো দিয়ে তারা সিম উঠায়। এই সিমগুলো দিয়ে তারা বিভিন্ন ধরনের অপকর্ম করে, প্রতারক প্রতারক প্রতারণার কাজ, প্রতারণামূলক বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করে, মানুষকে হুমকি দিচ্ছে, ভয়ভীতি দেখাচ্ছে। এখন এই কারণে যদি আপনি জেলে যান, আপনার সমস্যা হয়, এটা তো আপনারই সমস্যা। তা আপনার সমস্যা আপনাকে জানা দরকার। এই জন্য প্রত্যেকটা লোকে আমি এর আগেও বলেছি, আবার বলি, এই ধরনের যারা এনআইডি কার্ড ব্যবহার করেন, মোবাইল ব্যবহার করেন, প্রত্যেকটা লোকেরই অন্তত মাসে একবার হলেও চেক করা উচিত। আপনার চেক করতে টাকা পয়সা লাগতেছে না, টাকা কাটে না, আপনি ঘরে বসে দুই মিনিট এক মিনিটের কাজ, কেন চেক করবেন না? যদি এরকম হয়ে যায় যে হ্যাঁ আমার নির্দিষ্ট তিনটা সিম ব্যবহার করি আমি, এই তিনটার বাইরে আমার এই দুটো সিম আমার না, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার এই যে মোবাইল নাম্বার যদি গ্রামীণ হয় গ্রামীণের কাস্টমার কেয়ার যাবেন, বাংলা লিঙ্ক হলে বাংলা লিঙ্কের কাস্টমার কেয়ার, রবি হলে রবির কাস্টমার কেয়ারে যাবেন। যাওয়ার পরে ওখানে গিয়ে বলবেন যে এই নাম্বারটা আমার না, এটা বন্ধ করে দেন, তখন তারা বন্ধ করে দেবে। সাথে যাওয়ার সময় আপনার এনআইডি কার্ডের সাথে নিয়ে যাবেন। ওখানে যাওয়ার পরে আপনাকে বন্ধ করে দেবে, আপনি মুক্ত হয়ে গেলেন। তাহলে প্রত্যেকটা লোকের কাছে আপনি যে নিজেরটা করবেনই, এখন নিজেরটা করেন, এনআইডি কার্ড তো সাথে আনেন না, আপনি এনআইডি কার্ডটা সংগ্রহ করে আপনি এটা করবেন আজকে। পাশাপাশি আপনার বাড়ির আশেপাশে যদি কোনো অসহায় মানুষ থাকে তারটাও চেক করে হাতে মোবাইলটা নিয়ে তারটাও আপনি চেক করে দেবেন। তারপর উনি তো এটা জানেন না। তাহলে সবাই যদি যার যার অবস্থান থেকে সবাই যদি আমরা পাঁচজন দায়িত্ব নেই, আমি পাঁচজনের চেক করে দেবো। আমার বাড়ির আশেপাশে অসহায় মানুষ আছে, ভিক্ষুক আছে, তারপরে অসহায় পঙ্গুত্ব বরণ করেছে এরকম মানুষ আছে, বয়স্ক মানুষ আছে, এদেরগুলো আমি চেক করে দেবো, আপনি পারবেন। আমি পাঁচজনের দায়িত্ব, সবাই যদি পাঁচজন দায়িত্ব নেয় তাহলে দেখবেন যে এই জিনিসগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আমরা আমি আজকের ভিডিওতে ভিডিওর মধ্যে সবাইকে জানিয়ে দিতে চাই, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। যারা জানেন না তাদের জন্য ভিডিওটা শেয়ার করা উচিত। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম। আমি শুধুমাত্র এই মানুষকে জানানোর জন্য এই ভিডিওটা করলাম, আসলে আপনার ব্যাপারে এইরকম কোনো মেসেজ আমার কাছে নাই, ঠিক আছে?
ধন্যবাদ।
Thank you, ভালো থাকবেন।